এই কানাডার গোয়াই নদীতে কিভাবে পদ্মার ইলিশের মতো ইলিশ পাওয়া যায় এবং ইলিশগুলা ধরা হয় মূলত বড়শি দিয়ে, বাংলাদেশের ইলিশগুলা ধরা হয় জাল দিয়ে, এই ব্যতিক্রম। কানাডার এই গোয়াই নদীতে ইলিশ ধরার মৌসুম হচ্ছে মের লাস্টে এবং জুনের প্রথম সপ্তাহে। প্রতিদিন শত শত বাংলাদেশি এবং মূলত এশিয়ানরাই বেশি আসে এখানে ইলিশ মাছ ধরার জন্য। আজ আমি SMTVর পক্ষ থেকে তুলে ধরবো কানাডার মন্ট্রিয়ালের গোয়াই নদীতে কিভাবে মাছ বড়শি দিয়ে ধরা হয়।
ওই দেখো আমরা কত বড় ইলিশ ধরছি, বুঝছেন নি? আর আমরা সব থেকে ইলিশ বড় জিনিস নিয়ে আমরা খাওয়ার লাগি না, আমরা যে আনন্দ করলাম।
এখান থেকে ধরা হলো, এই যে অনেক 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 ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
এবং হ্যাঁ, এবং বাংলাদেশের ইলিশের মতো ইলিশ দেখতে নাকি?
কিছুটা, অনেকটাই, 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 পুরোপুরি না আসলে।
বাংলাদেশের কেমন কেমন মাছ ধরা হচ্ছে এবার?
ভালোই, আমার তো মনে হয় সকাল থেকে আমরা এই পর্যন্ত প্রায় 10টা মারলাম।
আচ্ছা, তো মাছ ধরতে কি খাদ্য ব্যবহার করা হয়?
কিচ্ছু লাগে না, কোনো কিচ্ছু না, কোনো খাদ্য না, জাস্ট বসি, অন্য কিচ্ছু না।
এমনি কতটা ধরছেন মাছ আজকে?
ভাই আজকে আসলে তো বলা ঠিক না, কারণ এখানে 5 পিসের বেশি এখানে আলহামদুলিল্লাহ ভাই আমি গত বছর অনেক মাছ ধরছি, এবছর আলহামদুলিল্লাহ অনেক মাছ ধরছি।
আচ্ছা, পাঁচটার বেশি ধরা যায়।
আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, দেশের বাড়ি রাজশাহী নাটোর। আলহামদুলিল্লাহ ভাই ভালো মাছ পাওয়া যায়, ফার্স্ট ক্লাস। কানাডায় যত মাছ খাইছি এই মাছটা এই কানাডার ইলিশ বলে, যদিও আমাদের বাংলাদেশে ইলিশের মতোই ধরতে গেলে ইলিশই একটা অন্য প্রকার জাত। আর আল্লাহ রহমতে না না কোনো খাবার না, এখানে এক জাতীয়, এটা আমরা বাংলাদেশে বলে বড়শি বলে, এখানে বলে জিগ, এখানে বলে হচ্ছে হলো জিগ হেড। এটার হচ্ছে হলো নতুন স্টাইল, বা এখানে শুধু এই মাছটা ধরে বা অন্য অন্য মাছ ধরে। আলহামদুলিল্লাহ ভাই ভালো। হ্যাঁ অবভিয়াসলি লাইসেন্স লাগে, লাইসেন্স ছাড়া ধরলে, এবং লিমিট আছে একজনের 5 পিস, 5 পিসের উপরে যদি হয় তাহলে পুলিশে আপনাকে টিকিট দিবে। এখানে এই মাছটা শুধুমাত্র মে মাসের 15 তারিখ থেকে আপনার জুন মাসের প্রথম সপ্তাহ, তাহলে এই মাছটা শেষ। হ্যাঁ বাংলাদেশে অনেক মাছ ধরছি ভাই।
অনেক মানুষ আগে আইছে, বুঝছেন, আয়া বলছে যে অনেক মাছ ধরে, এই জন্য আইছি, দেখি কি হয়।
এই হচ্ছে ঐতিহাসিক গোয়াই নদী। এইখানে প্রতি বছর অনেকেই ইলিশ মাছ ধরতে আসে। মৌসুমটা হচ্ছে মের শেষের দিকে এবং জুনের ফার্স্ট উইক পর্যন্ত প্রচুর ইলিশ এখানে পাওয়া যায়। আজকে আমি এখানে আসলাম, অনেক বাংলাদেশিরা আসছে, অনেকেই আসছে এখানে মাছ ধরতে।
পদ্মার ইলিশের মতো দেখতে এই ইলিশগুলা, কিন্তু আসলে কীরকম আজকে খাওয়ার পর বুঝতে পারবো। মাছে ভাতে আমরা বাঙালি, আমাদের হাজার বছরের ঐতিহ্য আমাদের মাছ ভাত। এই সুদূর কানাডাতে নিজের হাত দিয়ে মাছ ধরে যে খাওয়ার যে আনন্দ, আজকে অনেকের সাথে আলাপ করে এটা জানতে পারলাম, অনেকেই আসে। কানাডার মন্ট্রিয়াল থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, গোয়াই নদীর পাড় থেকে SMTV Canada. ধন্যবাদ।